আজানের সময় নাকি চুপ থাকতে হয় কথাটা কতটুকু সত্য হ্যাঁ আজানের সময় একেবারে চুপ থাকাও ঠিক না আবার আজানের বলেন সময় কথা বলাও ঠিক না আজানের সময় চুপ থাকাও একেবারে ঠিক না আবার কথা বলো ঠিক না চুপ থাকার চাইতে কথা বলাটা আরো বেশি মারাত্মক এর কারণ হলো আজানের সময় আজানের জবাব দেওয়া এটা প্রত্যেকের উপর কি বলেন তো সুনাত কেক বলেছেন ওয়াজিব কে বলেছেন সুন্নাত কেক বলেছেন ওয়াজিব মুসলিম শরীফের তিনশত পঁচাশি নম্বর হাদিস নবীজি বলেন ইজা সামি নিদা আজান যখন তোমরা শোনো তখন কি করবা ফকুল ও মিসলামায়াকুলিন মোয়াজিন যা যা বলে তোমরা সাথে সাথে তাই বলো তাহলে হাদিস হলো কত তিনশত পঁচাশি সই হাদিস তা নবীজি বলতেছেন যে আজানের সময় কি থাকা যাবে না চুপ থাকা যাবে না কি করতে হবে তাহলে ওই আজানের সাথে মিলাই মিলাইয়া পড়তে হবে নবীজি বলেন মান কালবিহি দাখালাল আযানের মুয়াজ্জিন আজান দেবে আল্লাহু আকবার আল্লাহ আকবার যে শুনবে সেও যদি আল্লাহ আকবার আল্লাহ ভাবে এইভাবে আজানটা শেষ করে আর এই কাজগুলি যদি থেকে করে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে আজানের সময় চুপ থাকলে কি এই ফজিলত পাওয়া যাবে যাবে না নবীজি কি বলেন আরো শোনেন সামিয়াল আজানা এটি হলো ইবনেস আবি সাইবার হাদিস যে ব্যক্তি আজান শুনলো ফালাম ইউজিব আজানের উত্তর দিল না হয়তো চুপ থাকলো অথবা কথা বলল কিন্তু আজানের উত্তর দিল না ফাকাদ হুরিমাল খায়রা সে কেমন যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছে নাউজবিল্লাহ মিন তার সমস্ত কল্যাণ বঞ্চিত হয়ে গেছে এজন্য আজানের উত্তর দেওয়া উচিত চুপ থাকা ঠিক না